আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই ভিডিও দেখছেন সবার প্রতি রইল আন্তরিক মোবারকবাদ। এই ভিডিওটার উদ্দেশ্য হলো আল্লাহ পাক আমাদেরকে কর্জে হাসানা দেওয়ার জন্য বলেছেন। এই কর্জে হাসানাটা এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এবং শুধু এটা ইবাদতে নয় বরং আপনার সম্পদকে আল্লাহ পাক কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দিতে পারেন। সূরা বাকারা দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। তোমাদের মধ্যে কে আল্লাহকে কর্জে হাসানা দিতে প্রস্তুত, যাতে আল্লাহ তা কয়েক গুণ তোমাদেরকে বাড়িয়ে ফেরত দিয়ে দিবেন। কমাবার ক্ষমতা যেমন আল্লাহর আছে, তোমাদের সম্পদকে বাড়াবারও ক্ষমতা আল্লাহর আছে, এবং তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে। কর্জে হাসানা এর শাব্দিক অনুবাদ হচ্ছে ভালো ঋণ। এর অর্থ হচ্ছে এমন ঋণ যা কেবলমাত্র সৎকর্ম বা সৎ কাজ সৎ উদ্দেশ্যে চালিত হয়ে নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ থাকবে না, নিঃস্বার্থভাবে কাউকে দেওয়া বা আল্লাহর পথে ব্যয় করা, আল্লাহর রাস্তায় দান করা। অনুরূপভাবে আল্লাহর পথে অর্থ ব্যয় করলে আল্লাহ তাকে নিজের জন্য এটাকে ঋণ বলেছেন যে তুমি আল্লাহর রাস্তায় দান করলে, আল্লাহর পথে দেখানো পথে ব্যয় করলে, এটা শুধু তুমি ব্যয় করলে না, এটা আমাকে ঋণ দিলে। আল্লাহ বলতেছেন যে আমাকে তুমি এটা ঋণ দিলে। এক্ষেত্রে যিনি এক্ষেত্রে আল্লাহ আপনাকে আসলটি নয় বরং তার উপর কয়েক গুণ কয়েক গুণ বেশি বাড়িয়ে দেওয়ার ওয়াদা করেন। আপনি আল্লাহর রাস্তায় যদি এক টাকা দান করেন, আল্লাহ আপনাকে সাতশো গুণ পর্যন্ত আপনাকে বাড়িয়ে দেওয়ার ওয়াদা করেন। তবে এই জন্য শর্ত হচ্ছে, আপনি যদি এই বাড়িয়ে নেওয়ার সুযোগটা নিতে চান, আপনার জন্য শর্ত হচ্ছে সেটি কর্জে হাসানা, অর্থাৎ এমন ঋণ হতে হবে যা দেওয়ার পিছনে কোনো হীন স্বার্থ বা উদ্দেশ্য বুদ্ধি বিবেচনা থাকবে না, বরং নিছক আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এই ঋণ দিতে হবে।
এই ঋণ দেওয়ার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ থাকবে না, স্বার্থ থাকবে একটাই, সেটা হলো আল্লাহর তরফ থেকে নাজাত পাওয়া। এই ঋণ দিতে হবে এমন কাজে, এই ঋণ ব্যয় করতে হবে এমন কাজে যে কাজটা আল্লাহ সবচেয়ে ভালো পছন্দ করেন। মনে রাখবেন, আল্লাহকে ঋণ দিলে বা আল্লাহর ফতানো পথে দেখানো পথগুলাই যদি আপনি ব্যয় করেন, আল্লাহ যে যে খাতে ব্যয় করতে বলেছেন সেই সেই খাতগুলো যদি আপনি দানের উদ্দেশ্যে ব্যয় করেন, আপনার ঋণ, আপনার টাকা কমবে না, আপনার সম্পদ কমবে না। মনে রাখবেন, আল্লাহর সম্পদ যেরকম আপনাকে বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, আপনার সম্পদ কমিয়ে দেওয়ারও ক্ষমতা রাখেন। সুতরাং যেখানে আল্লাহ আপনাকে বোনাস দেওয়ার ঘোষণা করেছেন, বাড়িয়ে দেওয়ার ঘোষণা করেছেন, আপনি এই সুযোগটা হাতছাড়া করা উচিত নয়। সুতরাং নিঃস্বার্থভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করুন এবং কয়েক গুণ আল্লাহ থেকে বাড়িয়ে ফেরত নিন, আপনার সম্পদ বাড়িয়ে নিন। আর আল্লাহর ওয়াদা চিরন্তন সত্য। আল্লাহ পাক অন্যত্র বলেছেন, তোমরা যদি এক টাকা দান করো, আল্লাহ পাক তোমাদেরকে সাতশো টাকা পর্যন্ত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।